যারা নতুন গৃহিণী কিংবা অনেকে বুঝতে পারে না যে এলোমেলো কাজগুলো রান্নাঘরের কীভাবে ঠিকঠাক করব বা গোছগাছ করব, তো আজকের টিপসগুলো নতুন গৃহিণীদের জন্য অত্যন্ত প্রয়োজনীয় হবে। তো সর্বপ্রথমে টিপস হবে, রাত্রেবেলায় রান্নাবান্না খাওয়া দাওয়া করার পরে আমরা কি করি, রান্নাঘরটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই, মানে থালা বাসন আর এই যে প্ল্যাটফর্ম এটাকেও আমরা ক্লিন করে নিই। আর অবশ্যই ঘুমানোর আগে এই কাজটা করে নেওয়া উচিত প্রত্যেককেই, তাহলে সকালে দেখবে মানে নিজেকে ফ্রেশ মনে হবে। আর তবুও দেখো মানে পরিষ্কার পরিচ্ছন্ন করার পরেও অনেক সময় কী হয়, সকালে উঠে দেখি রান্নাঘরে একটা ব্যাড স্মেল হয়ে যায়, মানে একটা কেমন যেন দুর্গন্ধ থাকে। তো সেই দুর্গন্ধটা দূর করার জন্য সর্বপ্রথমে মানে রান্নাবান্না শুরু করার আগে আমরা যদি দুটো ধূপকাঠি জ্বালিয়ে দিই, তারপরে এটা রান্নাঘরের এক কোণে রেখে দিতে হবে, মানে স্ল্যাবের দিকে হোক কিংবা স্ল্যাবের নিচে হোক এক কোণে রাখতে হবে, যেখানে মানে সিলিন্ডার থেকে যেন দূরে থাকে, তো ওই হিসেব করে রাখতে হবে একধারে, যেন বাচ্চা কাচ্চাদের হাত না লাগে। তো এভাবে যদি রেখে দেওয়া হয় তাহলে রান্নাঘরে কোনো ব্যাড স্মেল হবে না আর নিজেকেও ফ্রেশ মনে হবে। চলো দেখে নেওয়া যাক পরবর্তী টিপস। তো এই ধরনের যে বাজারগুলো আনা হয়, তো প্রত্যেকের ঘরে ঘরে এই বাজারগুলো আনা হয় 7 দিনের জন্য, কারোর ঘরে হয় 15 দিনের জন্য, কেউ আবার আনে 1 মাসের জন্য। তো যাই হোক, তো এই জিনিসগুলো আমরা কীভাবে গোছগাছ করে রাখবো। তো এখানে আমার কাছে দুই রকম ডাল আছে, ঠিক আছে। তো এই যে এটা হচ্ছে মুগের ডাল, তো এই মুগের ডালটা আমি কিন্তু কৌটোর মধ্যে ভরার আগে যেটা করি সেই টিপসটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তাহলে দেখবে রান্না করার সময় এতটুকুও সময় লাগবে না, মানে ঘন্টার কাজ মিনিটে হবে। আর সেটা কীভাবে সম্ভব তোমরা পুরো ভিডিওর সঙ্গে থাকো, তাহলেই কিন্তু বুঝতে পারবে ব্যাপারটা কীভাবে চট করে আমরা রান্নাবান্না সেরে নিতে পারি। মানে যে জায়গায় আমাদের 2 ঘন্টা লাগতো সেই জায়গায় আমাদের আধ ঘন্টায় কাজ হয়ে যাবে।
আর আমি যেটা বলছি এটা কি আদেও সম্ভব? মানে 2 ঘন্টা কাজ আধ ঘন্টায় হয়ে যাবে? হ্যাঁ সম্ভব, তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা এখানে আমি কি করলাম যে মানে ছোট একটা কন্টেনারে রাখলাম যেটা প্রত্যেক দিন ব্যবহার করব, ঠিক আছে। তোমরাও এভাবে বেশি পরিমাণে যদি আনা হয় তাহলে বড় কৌটোর মধ্যে রেখে দেবে, আর যেটা প্রত্যেক দিন ব্যবহার করবে সেটা ছোট কৌটোর মধ্যে রেখে দেবে, তাহলে কিন্তু সুবিধে হবে ব্যবহার করতে। আর এই যে এটা মুগের ডাল, এটা কিন্তু আমি এখন মানে কৌটোর মধ্যে ভরবো না। সর্বপ্রথমে করব কি যে এটাকে ভেজে নেব। তো শুকনো খোলায় মানে শুকনো কড়াইয়ে ভেজে নেব। আর এটা কতটা ভাজতে হবে সেটাও একটা ব্যাপার থাকে। আর এটা কেন ভাজছি সেটাও আমি বলবো। এটা ভাজলে দুই রকম সুবিধে হবে। একে তো এতে পোকামাকড় মানে পোকা টোকা কিছু লাগবে না, কোনো মতেই নষ্ট হবে না, 1 মাস 2 মাস 1 বছর রাখলেও নষ্ট হবে না। মানে ততটা ভাজতে হবে যতটা আমরা রান্না করার সময় ভাজি, ঠিক আছে। ঠিক সেইভাবে ভেজে নেব, তাহলে 2 নম্বর সুবিধে কি হচ্ছে যে রান্না করার সময় না, মানে ডালটা যখন রান্না করব তখন আমাদের কিন্তু ভাজতে হবে না, ডাল বার করব আর ধুয়ে একেবারে সেদ্ধ হতে দিয়ে দেব। তাহলে হলো না সুবিধে, মানে ডাল প্রত্যেক দিন ভাজাভাজির কোনো ঝামেলাই থাকবে না। তোমরা এইভাবে মুগের ডালটাকে রেখে দিতে পারো। যদি কোনো দিন এইভাবে না করে থাকো তাহলে অবশ্যই একবার ট্রাই করে দেখো কতটা সুবিধে হবে এইভাবে রাখলে। আর এই যে বন্ধুরা, এটা কিন্তু অনেক দিন থাকবে ডালটা, তো সে কারণে আমি এতে দিয়ে দেব বেশ কয়েকটা তেজপাতা আর কয়েকটা লং যদি দিয়ে দেওয়া হয় তাহলে কী হবে বলো তো, এতে পোকামাকড় লাগবে না, মানে খুব সহজে পোকামাকড়টা লাগবে না আর কি। তো অবশ্যই তোমরা এইভাবে তেজপাতা, লং কিংবা শুকনো লঙ্কা এসব দিয়ে যদি রাখো তাহলে তাড়াতাড়ি পোকা লাগবে না। চলো এবার দেখে নেওয়া যাক পরবর্তী টিপস। তো পরবর্তী টিপসও অত্যন্ত জরুরি, কারণ কি হয় অনেক সময় থেকে ছোট ছোট এই বয়ামগুলোতে আচার কিনে আনা হয় কিংবা এই যে মধুগুলো, তো এই মানে বয়ামগুলোকে আমরা ফেলে দিই, ঠিক আছে, ফেলে দিই কিংবা এদিক ওদিক রেখে দিই। তো অনেক সময় কি হয় আমাদের প্রয়োজন পড়ে না, সে কারণে আমরা এদিক ওদিক রেখে দিই বা ফেলে দিই। তো সেইভাবে না রেখে আমরা যদি একটা বড় কন্টেনারের মধ্যে এগুলোকে ভরে রাখি তাহলে দেখবে অনেক সময় এগুলোর আবার প্রয়োজন হয়, তখন আমরা এদিক ওদিক খোঁজাখুঁজি করি। তো খোঁজাখুঁজি না করে আমরা এইরকম একটা ট্রান্সপারেন্ট কৌটোর মধ্যে যদি রাখি তাহলে আমাদেরকে খোঁজাখুঁজি করতে হবে না, বাইরে থেকে দেখতে পাবো, কারণ মাঝে মধ্যে প্রয়োজন হতেই পারে। যেমন ধরো এই কৌটোর মধ্যে আমি রেখেছি মানে এক্সট্রা যে প্যাকেটগুলো থাকে, যেমন জিরে, ধনে, কালো জিরে এসব তো লাগেই, আর এক্সট্রা যেগুলো থাকে এগুলো আমি একটা এই মানে কৌটোর মধ্যে রেখেছি। আর এই কৌটোর ঢাকনাটাও কিন্তু ট্রান্সপারেন্ট, ঠিক আছে। তো এই জন্য আমি ট্রান্সপারেন্ট দিয়েছি, কারণ রান্নাঘরে প্রচুর পরিমাণে জিনিস থাকে, প্রত্যেকের রান্নাঘরে থাকে, এটা অবশ্যই কারোর অজানা নেই। তো আমরা যদি এইভাবে জিনিসগুলোকে রাখি তাহলে আমাদের কিন্তু অনেকটাই সুবিধে হবে, কারণ যখন আমাদের প্রয়োজন হয় তখন মানে এদিক সেদিক খোঁজাখুঁজি করতে থাকি, আর ওপর থেকে যদি দেখতে পাই তাহলে আমাদেরকে এদিক সেদিক খোঁজাখুঁজি করতে হবে না, মানে প্রত্যেকটা কৌটো খুলে খুলে দেখতে হবে না। চলো দেখে নেওয়া যাক পরবর্তী টিপস। তো তোমরা দেখতে পেলে সর্বপ্রথমে আমি বাজারটাকে বার করার আগে একটা মানে বড় পেপার পেতে দিয়েছি। তো পেপারটা কেন দিলাম তোমরা এক্ষুনি বুঝতে পারবে। আর এই পেপার দিয়ে দেওয়ার কারণে আমাদের কাজটা যে কতটা সুবিধে হবে মানে কল্পনাও করা যায় না। তো অবশ্যই যখন বাজার আনা হবে, মানে এই সবজি বাজারগুলো, তো যেই বাজার হোক না কেন, আমরা যদি প্রথমে একটা পেপার কিংবা বড় দেখে একটা প্লাস্টিক পেতে দিই তাহলে আমাদের মানে কাজ অনেকটাই আগিয়ে যাবে।
তো সর্বপ্রথমে আমি বলতে চাই, এই যে বাজারগুলো আনা হয়েছে এগুলো এক্ষুনি কিন্তু আমি সবগুলো রান্না করব না। আমি নিজের কাজটাকে যেভাবে সহজ করি সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম, যেন তোমাদের কাজগুলো আগিয়ে থাকে বা মানে ঘন্টার কাজ মিনিটেই হয়ে যায়। যদি হাতের কাছে সময় থাকে, যে বাজারগুলো আনা হয় সেই সময় যদি সময় থাকে, কিংবা যে কোনো টাইমে যদি হাতে সময় থাকে, তাহলে তোমরা কী করবে, এই সবজিগুলোকে না মানে বানিয়ে নেবে। যেমন ধরো এই সিমটাকে, তো এইভাবে এটাকে ছিলতে হয়, ধরো সকালবেলায় সকাল সকাল রান্না করতে হবে, তো এই কাজগুলো যদি আমরা আগের দিনই করে নিই রাত্রেবেলায় কিংবা বৈকালবেলায় যখন আমাদের হাতের কাছে সময় থাকবে, এইভাবে করে রাখলে সকালবেলায় রান্না করতে এতটাই সুবিধে হবে। কারণ এই সবজিগুলো যদি বানানো থাকে তাহলে এই মানে কৌটোটা বার করব আর চট করে একেবারে ধুয়ে টুয়ে রান্না করতে বসিয়ে দিব, তাহলে হলো না ঘন্টার কাজ মানে 2 ঘন্টার কাজ আধ ঘন্টায় হয়ে যাবে। তোমরা এইভাবে করে দেখবে। আর আমি যে এই কন্টেনারটা ব্যবহার করলাম, এই কন্টেনারগুলো কিন্তু ভীষণই ভালো, কারণ নিচে জালির মতো থাকে, মানে কোনো মতে নিচের সবজিগুলো ভিজে বা গলে যাবে না। তো অবশ্যই এই কন্টেনারগুলো আমি অনলাইন থেকে নিয়েছি, দামও খুব বেশি নয়, 200-250-র মধ্যেই পাওয়া যায়। তো যাই হোক 6 পিস থাকে। তো এইভাবে আমি কাজগুলোকে আগিয়ে রাখি পরের দিনের জন্য। তোমাদের হাতের কাছেও যদি সময় থাকে তাহলে অবশ্যই তোমরা ফ্রিজে রাখার আগে এইভাবে সবজিগুলোকে বানিয়ে রাখতে পারো। আর যদি এই পলিথিনের মধ্যেই রাখো তাহলে কিন্তু এইভাবে বেঁধে দেব, আর বেঁধে দেওয়ার কারণে ভেতরে কিন্তু একটা বাষ্পের সৃষ্টি হবে, সে কারণে আমাদের সবজিগুলো কিন্তু তাড়াতাড়ি পচে যাবে। তো অবশ্যই কয়েকটা ছিদ্র করে নেবে এইভাবে, তাহলে কোনো মতে ভেতরে মানে বাষ্পটা হবে না, ঠিক আছে? অবশ্যই প্লাস্টিকে রাখার আগে এইভাবে কয়েকটা ফুটো করে নেবে, মানে এগুলোতে ফ্রিজে রাখবই, কিন্তু ফ্রিজে রাখার আগে আমি যেটা করলাম সেটা অবশ্যই করতে হবে। বন্ধুরা, এগুলো যে কাজ কেউ জানে না সেটা কোনো বড় কথা নয়, সবাই জানে। কিন্তু আমি মানে আমার আপলোড করার কারণ হচ্ছে নতুন গৃহিণীদের জন্য, কারণ আমরা একে অপরের দেখেই কিন্তু সব এলোমেলো কাজগুলোকে আমরা সহজ করে নিতে পারি। আর অবশ্যই পেঁয়াজ যেখানে রাখবে সেটা কিন্তু যেন ফুটো ফুটো এরকম ধরনের ঝুড়ি হলে বেশি ভালো হয়, পেঁয়াজটা তাড়াতাড়ি নষ্ট হবে না। তারপরে দেখো এই শাকটাকেও আমি এই পেপারের ওপরেই কিন্তু বানিয়ে নেব। তোমরা যারা আমার ভিডিও ডেলি দেখো তাদেরকে আমার দিক থেকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, ভিডিও দেখে চলে যাচ্ছ, তোমাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, তাহলে প্রত্যেক দিনের নোটিফিকেশান সব থেকে আগে পেয়ে যাবে। তো বন্ধুরা, এইভাবে আমি শাকটাকে বানিয়ে নেব, মানে যেভাবে তোমরা বানাও ঠিক সেইভাবে এই পেপারের ওপরে শাকটাকে বানিয়ে নিলাম। তারপরে দেখো এই পেপারটা দেওয়ার কতটা সুবিধে, সবগুলো কাজ এখানেই হয়ে গেল, মানে রান্নাঘর নোংরা হলো না, এক জায়গায় কাজগুলো হয়ে গেল। তারপরে দেখো এই পেপারটাকে ডাস্টবিনে ফেলে দেবো। তো কেমন লাগলো বন্ধুরা আজকের এই ভিডিও? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ছোট্ট একটা লাইক করে দেবে। আজকের মতো এখানেই শেষ করলাম। এতক্ষণ আমার সঙ্গে আমার ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।